আসেন যে এই রমজান তো বিশেষ আকর্ষণ ছিল এই সিয়ামটা। ফরজ সিয়াম অতিবাহিত হয়েছে আলহামদুলিল্লাহ। এটা আমরা আলহামদুলিল্লাহ বলি যে আমরা ফরজ এক মাস সিয়াম আদায় করেছি, তাই না? এক মাস অতিবাহিত হয়ে গেছে। এর অর্থ এই নয় মমিন কখনো সিয়াম দেখে ভয় পাবে না, হ্যাঁ, বিরক্ত হবে না, হ্যাঁ, এটাকে এ যাত্রা বাঁচা গেল এরকম মনে করবে না, 11 মাস পরিত্রাণ পেয়ে গেলাম এটা মনে করবেন না। বরং মমিন মাশাআল্লাহ এটা তৃপ্তি পাবে এই সিয়ামে, মজা পাবে সেই সিয়ামে। মাশাআল্লাহ তার ইহকাল পরকাল দুই কালেরই উপকার সে খুঁজে পাবে এই সিয়ামে। এই জন্যে সে সিয়াম অব্যাহত রাখবে। তারই তো নিজেরই তো ফজিলত, নিজেরই তো সে উপকার সাধন করবে, উপকার গ্রহণ করবে। আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে কি বলছেন? মান সামা রমাদানা সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করার পরে শাওয়াল মাস থেকে 6টি সিয়াম মিলিয়ে নিল, সে যেন সারা বছর সিয়াম আদায় করলো। ইন্নাল হাসানাত ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আল হাসানাতু বিআশরি আমসালিহা, প্রতিটা আমলের বদলা আল্লাহ রাব্বুল আলামিন 10 গুণ দিয়ে থাকেন। কোরআনেও আছে, হাদিসেও আছে। তো আপনি একটি সিয়াম পালন করেছেন মানে 10টি সিয়াম পালন করেছেন। তাইলে আপনি এক মাস সিয়াম পালন করা মানে 10 মাস, হ্যাঁ, একদিন মানে 10 দিন, তাইলে এক মাস মানে 10 মাস আপনি সিয়াম পালন করে রেখেছেন। আলহামদুলিল্লাহ। বঞ্চিত করব কেন? আর 2 মাস রাখলে এক বছর হয় না? তাহলে এক বছর সিয়ামের যদি আমরা ফজিলত পেতে চাই তাহলে কি করতে হবে? এই শাওয়াল মাসের পুরা মাস থেকে বেছে আপনার ইচ্ছা মতো স্বাধীন মতো আপনি কি করবেন? 6টা সিয়াম পালন করে নেবেন। সব কি পাবেন? সারা বছর সিয়াম রাখার। আমার রাখতেও হবে না, সম্ভবও নয়, প্রয়োজনও নাই, তাই না? কিন্তু আমি মাঝখান থেকে পুরা বছর সিয়াম রাখার ফজিলত পেয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই সিয়াম পালনের আপনি একবারও রেখে ফেলতে পারেন 6টি ঈদের পরে, যারা রেখে অনেকের হয়ে গেছে, তাই না? আজকে 9 তারিখ চলে গেছে, তাহলে ঈদের পরে 9 দিন চলে গেছে, যারা 6 আগে শেষ হয়ে গেছে, যারা কিছু রেখেছে কিছু রাখবেন, আরও বাকি আছে পূর্ণ করবেন। তারপরে যারা শুরুই করেন নাই, শুরু সুযোগ আছে। এখানে কেউ কেউ যদিও বলে থাকে যে শুরুতে রেখে দেওয়াই ফজিলত, মাঝখানে তার চেয়ে কম ফজিলত, আর লাস্টে হলে কম ফজিলত, এটা আসলে ঠিক না। বরং শাওয়াল মাস থেকেই 6টা আপনি মিলিয়ে নিলেই পারেন, সমস্যা নেই, ঠিক আছে? এটা একটা করব। আর এখান থেকে এটা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টা এর সাথে আমি অ্যাড করতে চাই, সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা নিজেরা শুনবেন, নিজে আমল করবেন, এবং আপনাদের যারা ঘরে থাকেন বন্ধু বান্ধব তাদেরকেও এই বার্তা পৌঁছে দেবেন। সেটা কি? কাজা আদায় করে নেওয়া। রমজান শেষেই ফরজের কাজা আদায় করা, যারা সফরের কারণে, যারা অসুস্থতার কারণে, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখেন, যারা এই কাজা করে হয়ে গেছে বা বিশেষ করে মহিলাদের এই দুটি কারণ সহ যদি তাদের মাসিক যে কারণ, সেই কারণে বন্ধ যদি কাজা হয়ে থাকে বা হইতো থাকবে, এটা তো এটা একটা হারাম, এই অবস্থায় সিয়াম পালন করা হারাম, তো হইতো থাকবে যাদের মাসিক হয়। তো এই কারণে যাদের এই কাজা হয়ে আছে তারা দ্রুত কাজা সম্পাদন করবেন, তারা দ্রুত আগে কাজা সম্পাদন করবেন, কারণ ফরজের গুরুত্ব অনেক বেশি নফলের চেয়ে, এটা আল্লাহর হক। তো অতএব ওটা আমরা আদায় করব যাদের কাজা আছে দ্রুত, কারণ মৃত্যু বলা যাবে না, গ্যারান্টি নেই, হ্যাঁ, কি ঘটতে না পারে, অসুস্থ হয়ে যেতে পারে, তারপর মৃত্যু হতে পারে, অতএব দ্রুত কাজা আদায় করে নেওয়া। তো এই কাজাও কন্টিনিউ করে নিতে পারা যায়, একবারে নয়, মাঝে মাঝে মাঝে। এই কাজার পরে আমরা শাওয়াল মাসের সিয়াম পালন করব। এখানে একটা মাসআলা যে বেশি কাজা হয়ে গেছে, হ্যাঁ, বা অসুস্থই আছে, করতে পারে নাই, শেষ পর্যন্ত শাওয়াল মাসও চলে যাচ্ছে, তো এমতো অবস্থায় ওই কাজার আগে শাওয়াল পালন করা যায়, এরকম ওলামাদের ফতোয়া আছে। হ্যাঁ, তো এটা করা যেতে পারে। তো শাওয়াল মাস তাহলে আমরা তাহলে শাওয়ালেরটা যেন সিয়াম পালন করতে পারি এবং যেন ইয়া রাখতে পারি, শাওয়াল মাসেরও রাখতে পারি। তো
لا بروح ميت جوع الله خليك.
এটা একটা পরামর্শ। আর এখানে ওজোর আরেকটা বিষয়, এখানে ওজোর ছাড়া কেউ যদি কাজা না পূরণ করে আর এক রমজান পার করে দেয়, তো এটার ক্ষেত্রে ওলামাদের কেরামের ফতোয়া সেটা হচ্ছে কি, যে সে তো কাজা করবে, আবার এটার জন্যে সে কাফফারা আদায় করবে, প্রত্যেক দিন একটা মিসকিনকে খাওয়াবে, ঠিক আছে? তাইলে বিনা ওজোরে যেন এটা আমাদের কাজা না হয়, ঠিক আছে? বিনা ওজোরে যেন কাজা না থেকে যায়, অথচ রমজান চলে আসছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে এটা বলছিলাম, এটা তাহলে আমরা এখানে এইটা বুঝলাম যে রমজানের সিয়াম পালন করার পরে 6টা আমরা পূর্ণ করব, ঠিক আছে ভাইরা? এরপরে প্রতি বৃহস্পতিবার, সোমবার, আইয়ামে বীজ প্রতি চন্দ্র মাসের 3টি সিয়াম আমরা রাখতে পারি। তারপরে তো আছে ওই যে আবার এই যে জিলহজ মাসের প্রথম দশকের আমল আল্লাহর কাছে প্রিয়, বিশেষ করে জিলহজ মাসের এই 9 তারিখের আরাফা দিবসের সিয়াম, আশুরার সিয়াম, তারপরে শাবান মাসে বেশিরভাগ আছেই তো, রোজা তো বিদায় হয়ে গেছে, বিদায় হয় নাই, অতএব এটা আমরা বলবৎ রাখবো।